Hello everyone, welcome to my channel. তো আজকে হলো ক্রিসমাস আর এখন আমরা যাচ্ছি চার্চে। কালকে একটা মিনি ব্লগ আমি আপলোড করেছিলাম যেটা ক্রিসমাসের প্রিপারেশন ছিল, আর আজকে হলো ক্রিসমাস। তো আমি বাকি ভিডিওটা চার্চে গিয়ে দেখাচ্ছি। আর এখানে মেন রাস্তাতেই ভীষণ জ্যাম হয়ে গেছে। আর এখানে স্কুলের ভিতরেও সাজানো হয়, বাট এখন স্কুল বন্ধ আছে। আর এখানে স্কুলের ঠিক উল্টো দিকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে লেফট সাইডটা পুরো পার্কিং এরিয়া, আর এখানে একটা বড় গেটও করা হয়েছে।
তবে নাহলে তুমি শুনতে পাবে না, তাহলে বয়রা হচ্ছে।
আর এখান থেকে পরপর প্রচুর লাইটের গেট বসিয়েছে, তো দেখা যাচ্ছে খুবই সুন্দর লাগছে দেখতে।
আমাদের এখানে এসে বাড়ির একবার বাড়ির সামনে সে একবার বানিয়েছে কখন।
আর মেলায় দোকানগুলো মেনলি এখান থেকেই শুরু হচ্ছে। তো প্রথমে এগুলো সব খাওয়ারই স্টল আছে, তো খাওয়ার স্টলগুলো ফার্স্টে এখানে আছে, তারপর আস্তে আস্তে সামনে মেলাটা আছে। তো আমি বাকিটা সামনে গিয়ে দেখাচ্ছি আরও। আর এখানে পরপর সবই খাবারের দোকান। আর সামনে এগুলো একটা ছবির দোকান আছে। আর এখানে সামনেও খুব সুন্দর করে ডেকোরেট করেছে। এখানে প্রত্যেকবারই খুব ভালো করে ডেকোরেট করে, স্টার্স বা কিছু থিম করা হয়। আর এখানে যে স্টেজটা করা হয়েছে, এখানে মেনলি প্রত্যেক বছরই একটা ফাংশন হয়। আর এখানে যে ইয়াররিংগুলো বসেছে এগুলো সব 30 টাকা করে। আর এখানে প্রত্যেকবারই খুব সুন্দর করে সাজানো হয়, আর জিসাসের বার্থটা পুরো দেখানো হয়। তো এবারও এখানে সাজানো হয়েছে।
এই দোকানটা দেখলাম কই
কি কিনবি দেখ। আর আজকে যেহেতু 25th, তো আজকে মেলাতে ভীষণই ভিড় হয়েছে। তো 25th হয়ে যাওয়ার পর আস্তে আস্তে ভিড় তো থাকবেই, বাট একটু ফাঁকা হবে। তো এখানে দেখাই যাচ্ছে এখানে প্রচুর দোকান বসেছে। আর এখানে ডিফারেন্ট রেঞ্জেসের দোকান আছে, 40 আছে, 50 আছে, 60 আছে, তো আরও তার কমও আছে, বেশি আছে, বাট আমরা এখানে কিছু দোকানে দেখছি। আর এমনি জিনিসের দোকান তো আছে প্রচুর, তার থেকে বেশি এখানে ফুড স্টলসগুলো আছে। তো আমি মোটামুটি যে কটা পসিবল হয় আমি সবগুলো দোকানই দেখাচ্ছি। আর এখানে রাস্তার দুপাশ দিয়ে দোকান আছে। তো আমি যেহেতু লেফট সাইড দিয়ে যাচ্ছি আর এত ভিড়, তো দুটো দিক আমি ঠিক করে দেখাতে পারছি না। তো আমি লেফট সাইডে যে কটা পরপর দোকান আছে সেগুলোই দেখাচ্ছি।
কটা বাজে?
এবার আমরা মেন চার্চের দিকে যাচ্ছি। তো প্রায় 9টা বাজতেই গেল, জানি না আজকে চার্চ খোলা থাকবে কিনা, because naturally church তো 7টার মধ্যে বন্ধ হয়ে যায়, বাট যেহেতু ক্রিসমাস আজকে হয়তো খোলা থাকবে। আর ডান দিকে যেটা, এটা খ্রিস্ট মন্দির, তো খ্রিস্ট মন্দির তো বন্ধ হয়ে গেছে, বাট মেন চার্চ যেটা বাঁদিকে, তো ভিতরে ঢুকে দেখি খোলা আছে কিনা। তো 9টা বাজে এখন, প্রায় 9টা বাজতেই গেল। আর আজকে যেহেতু ক্রিসমাস, তো আজকে 9টা পর্যন্ত চার্চ খোলা আছে।
এটা কবে থেকে করলো?
এটা করেছে, হ্যাঁ নতুন করেছে, দেখিনি তাই তো।
আরে এটা না, ওইটা।
আর চার্চের এই সাইডের দরজা তো বন্ধ করে দিয়েছে, একটা সাইডেই খোলা আছে। ঠিক জানি না ঢুকতে পারবো কিনা, তাও যাচ্ছি, দেখি যদি ঢুকতে পারি। তো চার্চ তো বন্ধ হয়ে গেছে, আমরা ঢুকতে পারিনি। তো আমি সাইডে যে ডেকোরেশনগুলো আছে সেগুলোই দেখাচ্ছি, বাট প্রত্যেকদিন কিন্তু চার্চ 7টা কি 7:30টার মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো চার্চ দেখার থাকলে কিন্তু 7টার মধ্যেই আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখবো তো।
মেলা দেখবি না? তাহলে বলছিস বাড়ি।
এবার আমি কি জানি ওইখানে মেলা আছে। স্বামী রাস্তা 2019-এ না।
আর চার্চ থেকে বেরিয়ে একদম লেফট সাইডে একটা স্কুটিরও শপ এসেছে। আর চার্চের যেহেতু তিন দিকেই মেলা বসে, তো আমরা তো এক সাইড দিয়ে এলাম, এটা আর একটা সাইড। তো এই দিকেও প্রচুর দোকান আছে, এইদিকে দোলনাও আছে।
হ্যাঁ চিজ মোমো তো পাওয়া যায়। হ্যাঁ যেখানে গন্ধরাজ
এবার এখানেও একটা ডেকোরেশন করা হয়েছে, তো আমি সামনে গিয়ে দেখাচ্ছি এটা।
পাউরুটি।
এখানে যখন ফটো তুলছে আর আমার মুখ চলে এসছে।
হ্যাঁ ফোনটা বার কর, ফটো তোলা একটা দুটো কি রে, তোলাই না।
আর এবার এইদিকে লাইটটা যতদূর দেখা যাচ্ছে অতদূরই মেলা। তো এবার রিটার্ন হয়ে আমি আবার দেখাচ্ছি। তো এটা তো আমি দুটো সাইড দেখালাম, এবার আরও একটা সাইডে আছে, ওই সাইডটা আমি যাচ্ছি। আর এই যে পুতুলগুলো, এগুলো ছোটোবেলাতেও আমি অনেক দেখেছি, তো এখন আবার দেখলাম এই পুতুলগুলো অনেক দিন পর।
এটা মনীষার দাদা করিয়েছে।
আর এবার এই সাইড দিয়ে পুরোটাই দোলনা আর ফুচকারি দোকান আছে। তো আমি সোজা গিয়ে লেফট সাইডে যেটা আছে ওটা আবার দেখাচ্ছি।
চপ জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ খেলে।
এবার লেফট সাইডে যেটা আছে এই সাইডটা আমি দেখাইনি, তো এই সাইডের মেলাটা এবার দেখাচ্ছি। আর এই সাইডটাতে প্রথমে খাবার দোকান আছে, তারপরে দোকানগুলো আমি দেখাচ্ছি। আর সামনে গিয়ে আর একটা ডেকোরেশনও করেছে, সেটাও দেখাচ্ছি আমি।
ওই মেয়ে দুটো না তো যেখানে
দেখলাম হয়তো দুর্গাপূজার পাখি রান্না।
ভিডিও টিডিও বানাতে হবে না।
এবার এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আবার এই সাইডের দোকানগুলো দেখাচ্ছি। তো এই সাইডে খাবারের দোকান, পিঠের দোকানও এসেছে অনেকগুলো। মেলা।
ওইখানে তো বললো কাল যাবে।
আর এদিকে লাইট যতদূর দেখা যাচ্ছে এতটাই মেলা। আর ওইখানে আরেকটা চার্চ আছে, সেখানেও মেলা বসেছে। তো ওই ব্লগটা আমি আরেকদিন করে দেখাবো। হ্যাঁ, ওই যে। আর এখানে আমি মামের জন্য একটা সফট টয় নিচ্ছি। আর এখানে প্রচুর ইয়াররিংও আছে, তো ইয়াররিং এখন নিচ্ছি না, মামের জন্য একটা খেলনাই নিচ্ছি। আর এখান থেকেও আমি মামের জন্যই একটা খেলনা নিচ্ছি। তো এই তিনটে যে স্কুইজি টয়ের সেট, এটাও আমি ওর জন্য নিচ্ছি। আর এখানে তো প্রচুর আরও খেলনাও আছে।
তখন ওইখানে যে কিনলাম।
এবার আমরা চার্চ থেকে বাড়ি ফিরছি, অনেকটাই রাত হয়ে গেছে। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। See you next vlog, so take care, bye.